আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দেব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি চাঞ্চল্যকর অভিযানের আপডেট। কুয়েতের জলসীমায় জলদস্যুতা এবং সশস্ত্র ডাকাতির সাথে জড়িত তিনজন ইরানি ব্যক্তিকে আটক করা হয়েছে। এ ব্যাপারে কর্তৃপক্ষ প্রকাশ করেছে যে কুয়েত কোস্টগার্ড জেনারেল ডিরেক্টরের সদস্যরা কুয়েতের জলসীমায় সাগরের ভেতরে তিনজন ইরানি জলদস্যু সহ একটি বোটকে আটক করেছে। নিয়মিত সাগরের টহল চলাকালীন সময়ে সদস্যরা সমুদ্রের সীমান্তের কাছে একটি অজ্ঞাত সামুদ্রিক লক্ষ্যবস্তুকে আসতে দেখা যাওয়ার পর এই জব্দ করা হয়। অনুমোদিত নিরাপত্তা পদ্ধতি অনুসরণ করে নৌকাটি পালানোর এবং কৌশল অবলম্বন করার চেষ্টা করার পর তাকে থামানো হয় এবং নিয়ন্ত্রণে আনা হয়। তিনজন অভিযুক্তকে গ্রেফতার করা হয়। অনুসন্ধান ও তদন্ত কাজ সম্পন্ন করার পর এটি স্পষ্ট হয়ে ওঠে যে গ্রেফতারকৃতরা এই অঞ্চলে কুয়েতি মাছ ধরার নৌকা এবং অন্যান্য সামুদ্রিক জাহাজকে লক্ষ্য করে জলদস্যুতা ও সশস্ত্র ডাকাতির অভিযান পরিচালনা করত। অপরদিকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে অভিহিত করা হয়েছে যে মাত্র 24 ঘন্টার একটি অভিযানে 25 জন প্রবাসীকে গ্রেফতার করা হয়েছে। এ ব্যাপারে জেনারেল ট্রাফিক ডিপার্টমেন্ট হতে প্রকাশ করা হয়েছে যে অভিযানে মেয়াদোত্তীর্ণ আবাসিক পারমিট, পলাতক, গ্রেফতারি পরোয়ানা জারি করা ব্যক্তি, সন্দেহজনক ব্যক্তি, সন্দেহজনক কার্যকলাপে জড়িত থাকার অভিযোগ রয়েছে এমন ব্যক্তি, জিলিব আল শুয়েখ এলাকা থেকে মদ তৈরিতে সংশ্লিষ্ট একজন নারী এবং একজন পুরুষকে গ্রেফতার করা হয়েছে। সেই সাথে পুলিশ কর্মকর্তারা মাদক বিক্রির সময় দুই ব্যক্তিকে আটক করেছে। তাদের কাছ থেকে বিক্রির জন্য প্রস্তুতকৃত 30 বোতল স্থানীয়ভাবে তৈরি মদ উদ্ধার করেছে। সকলের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার লক্ষ্যে পাবলিক প্রসিকিউশনে পাঠানো হয়েছে। অন্যদিকে স্থানীয় পত্রিকা আল আনবার সূত্র অনুযায়ী জানা যায় যে একজন নারী অভিযোগ করেন যে তার নিজ ঘরেই তার নিজ স্বামী আত্মহত্যা করেছে। অভিযোগের সূত্রে উদ্ধারকারী দল ঘটনাস্থলে পৌঁছলে উদ্ধারকারী দলকে ওই নারী জানান যে তার স্বামী নিজ ঘরেই বেডশিট দিয়ে আত্মহত্যা করেছেন। এমনকি তিনি আরও জানান যে আত্মহত্যা করবার কিছুক্ষণ আগেও তারা একসাথে টিভি দেখছিল। তবে একটা সময় টিভি দেখা শেষ করে তিনি দ্রুত ঘুমাতে যাবেন বলে ঘরে যেয়ে আত্মহত্যা করেন এবং এই আত্মহত্যার ব্যাপারে ওই নারী কিছুই জানে না বলে স্বীকার করেছেন। এ ব্যাপারে তদন্ত চলমান রয়েছে। অপরদিকে কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাস হতে প্রকাশ করে বলা হয়েছে, দূতাবাসে বেশ কিছু ই-পাসপোর্ট বিতরণের জন্য তৈরি হয়ে রয়েছে। যারা বানাতে দিয়েছিলেন যোগাযোগ করতে পারেন। যোগাযোগের সময় হলো অফিস চলাকালীন সময় সকাল 9টা থেকে বিকেল 3টা পর্যন্ত। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো এই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বে করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।